বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালী সেনবাগ সেনকাদ ইউনিয়ন নজরপুর তেলিপুকুর পূর্বপাড়া আলমগীরের আলমগীরের বাড়ি থেকে সুইচগেট হয়ে আব্দুল আলী বাড়ি হয়ে নজরপুর দিঘিরপাড়া পর্যন্ত এই ভিডিওটা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা পাচ্ছেন অনেক সৌন্দর্য। এখন এটা আমাদের খালপাড়া সুইচগেট, সুইচগেট দেখতে পাচ্ছেন অনেক সৌন্দর্য। পানি ফানিয়ে পড়ে গেছে, বৃষ্টি গাছপালা সবুজে সবুজে পড়ে গেছে, খালে পানি, জমিনে পানি, অনেক সৌন্দর্য এলাকা। বিকেলবেলা আসলে এখানে ঘুরতে পারবেন, অনেক সৌন্দর্য এলাকা। এখন এটা আমাদের নজরুলের ভিতরে মাসুদের ভাই, সামনে আব্দুল আলী বাড়ি আছে, দেখতে পাচ্ছেন এটা আব্দুল আলী বাড়ি। এটা হলো আপনার শগত ভাই বিল্ডিং করতেছে, শগত ভাই নজরপুরের। তো এই ভিডিওটা অনেক সৌন্দর্য, অনেক দেখার মতন। সবাই ভিডিওটা দেখবেন আর শেয়ার করে দিবেন, শেয়ার করে দিবেন সবাই, যে যেখানে আছেন ওইখান থেকে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।